ষাট দিনে রোগীর সংখ্যা আট লক্ষ পার অভিষেক ব্যানার্জির সেবাশ্রয় কর্মসূচির। এদিন এক্স হ্যান্ডেলে অভিষেক ব্যানার্জি তিনি লিখেছেন, কোন কর্মসূচি টানা সাত দিন একই গতিতে চালিয়ে নিয়ে যাওয়া চ্যালেঞ্জের, সেখানে সেবাশ্রয় শিবির টানা দু মাস ধরে এই কাজ করছে। প্রতিটি বিধানসভা কেন্দ্রে সেবাশ্রয় শিবিরের যাত্রা শুধু অব্যাহতই থাকেনি, বরং এই পথ চলা আরো জোরদার হয়েছে। প্রতিটি বিধানসভা কেন্দ্রে যখন সেবাশ্রয় শিবির শুরু হয়েছে, সেখানে অভিষেক ব্যানার্জি একদিন করে গিয়েছেন বলেই জানা যায়। মহেশতলা বিধানসভা কেন্দ্রে আজ থেকে শুরু হতে চলেছে সেবাশ্রয় শিবির। মহেশতলা বিধানসভা কেন্দ্রে মডেল ক্যাম্প সহ একাধিক ক্যাম্পে অভিষেক ব্যানার্জি যাওয়ার সম্ভাবনা রয়েছে। মহেশতলাতে টানা দশ দিন সেবাশ্রয় শিবির চলার পরে এই কর্মসূচির প্রথম পর্যায় শেষ হবে। এরপর প্রতিটি বিধানসভা কেন্দ্রে ফের রিভিউ ক্যাম্প হবে বলেই জানা যাচ্ছে। দোসরা জানুয়ারি থেকে তেসরা মার্চ এই দু মাসে সেবাশ্রয় শিবিরে আট লক্ষ অষ্টআশি হাজারেরও বেশি মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ছটি বিধানসভাতেও এই শিবির হয়েছে। বজবজ বিধানসভা কেন্দ্রে গতকাল সেবাশ্রয় শিবির হয়েছে। দশ দিনে বজবজে এক লক্ষ ছত্রিশ হাজারেরও বেশি মানুষ শিবিরে চিকিৎসা পরিষেবা পেয়েছেন বলেই জানা যাচ্ছে। মোট ছশো আটান্নটি ক্রিটিক্যাল কেস উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে। শুধু বজবজেই এক লক্ষের বেশি মানুষ বিভিন্ন টেস্ট হয়েছে সেবাশ্রয় শিবিরে। মহেশতলা বিধানসভা কেন্দ্রে আজ থেকেই শুরু হতে চলেছে সেবাশ্রয় শিবির। মহেশতলা বিধানসভা কেন্দ্রে মডেল ক্যাম্প সহ একাধিক ক্যাম্পেও অভিষেক ব্যানার্জি যাওয়ার সম্ভাবনা রয়েছে। মহেশতলাতে টানা দশ দিন সেবাশ্রয় শিবির চলার পরে এই কর্মসূচির প্রথম পর্যায়ে শেষ হবে। ষাট দিনে পা অভিষেক ব্যানার্জি সেবাশ্রয় কর্মসূচির রোগীর সংখ্যা আট লক্ষ পার। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.